নমস্কার বন্ধুরা, ভোটার তালিকা সংশোধন বা এসআইআর এর একটা অন্যতম গুরুত্বপূর্ণ খবরে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেখানে আমি আপনাদের এই রাজ্যের প্রত্যেকটা জেলা ধরে এবং প্রত্যেকটা বিধানসভা আসন ধরে এটা বলবো কোথায় কত নাম বাদ গেল। কিন্তু তার আগে কয়েকটা হাসির খবর আপনাদের শুনিয়ে দিই। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে খবরের মধ্য দিয়ে যদি আপনাদের মুখে কিছুটা হাসি ফোটাতে পারি তাহলে জানবো এই পঁচিশ বছরের সাংবাদিকতা জীবন কিছুটা হলেও সার্থক হয়েছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন এসআইআর এর খবর, তার মধ্যে আবার হাসি কোত্থেকে এলো? হাসি আছে স্যার, ম্যাডাম, অনেক হাসি আছে। কারণ এই রাজ্যের ভুয়ো ভোটাররা নিজেদের নাম ভোটার তালিকায় রাখতে গিয়ে বাবা মায়ের নামের সঙ্গে এমন ঘোটালা করে দিয়েছে যে গোটা রাজ্য হাসছে। কিরকম ঘোটালা করেছে? কেউ পনেরো বছর বয়সে বাবা হয়ে গেছে, কেউ চল্লিশ বছর বয়সে ঠাকুরদা হয়ে গেছে। অবিশ্বাস্য ব্যাপার। আর কি কি ঘটনা ঘটলো? নির্বাচন কমিশন, দেশের নির্বাচন কমিশন যেটা জানাচ্ছে তাতে এখন অব্দি এই যে ভুয়ো ভোটারের যে সংশোধন তালিকা চলছে তাতে যারা এসআইআর ফর্ম ফিল আপ করেছে, আগে আপনাদের বলে দিই যে ফর্ম ফিল আপের আগেই কত নাম বাদ গেল শেষ অব্দি, সেটা আগে বলে দিই, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। ফর্ম ফিল আপের আগেই যে নামগুলো ভোটার তালিকায় থাকছে না, সেরকম ভুয়ো ভোটারের নাম দাঁড়িয়েছে আটান্ন লক্ষ আঠারো হাজার চারশো সাতাশি, মৃত ভোটার চব্বিশ লক্ষ আঠারো হাজার পাঁচশো নিরানব্বই, যাদের খুঁজে পাওয়া যায়নি আনট্রেসড বারো লক্ষ বারো হাজার দুশো চুয়াত্তর, শিফটেড ভোটার উনিশ লক্ষ একানব্বই হাজার নশো ছেষট্টি, অলরেডি নিজেদের নাম তুলে ফেলেছেন, বিভিন্ন জায়গায় নাম রয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো একষট্টি, অন্যান্য সাতান্ন হাজার ছশো সাতাশি। মোট নাম ভোটার তালিকা থেকে চেকিং এর আগে বাদ চলে যাচ্ছে আটান্ন লক্ষ আঠারো হাজার চারশো সাতাশি জন। খুব একটা খারাপ সংখ্যাটা নয়, আটান্ন লক্ষ দুশো চুরানব্বইটা অ্যাসেম্বলি সিট ভাগ করে দেখে নিন যে এক একটা সিটে কত করে গড়ে ভোটার বাদ চলে যাচ্ছে। আর প্রযুক্তিগত যে ত্রুটি, বিএলওরা কখনো এন্ট্রিতে ভুল করেছে বা অন্যান্য যে ত্রুটি, সেই ত্রুটির সংখ্যা দাঁড়িয়েছে যারা এসআইআর করেছে, ফর্ম ফিল আপ করেছে, সেই সংখ্যাটা হচ্ছে এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো। ত্রুটি হয়েছে মানে তাদের অধিকাংশকেই আবার হিয়ারিং এ ডাকা হবে। বলেছিলাম না আপনাদের এক কোটির বেশি মানুষকে ডাকা হতে পারে। প্রযুক্তিগত ত্রুটি হয়েছে এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো। এবার হাসির খবরে আসি। নির্বাচন কমিশনের যে রিপোর্ট তাতে বলছে, কি বলছে, পঁচাশি লক্ষ মানুষের বাবার নামে গন্ডগোল, পঁচাশি লক্ষ এক হাজার চারশো ছিয়াশি জন, গোটা ভোটার তালিকার প্রায় এগারো পার্সেন্টেরও বেশি বাবার নামে গন্ডগোল। আচ্ছা, বাবা আর ছেলের এজের ডিফারেন্স মাত্র পনেরো বা তার চেয়েও কম, কত? এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো তিরিশ।
অর্থাৎ বাবার যা বয়স ছেলের যা বয়স কম হচ্ছে, মানে পনেরো বছরের কম, মানে পনেরো বছরের কম বাবা হয়ে গেছে। আচ্ছা, প্যারেন্ট এজ ডিফারেন্স পঞ্চাশের বেশি, তাতে আছে প্রায় আট লক্ষ। চল্লিশের নিচে গ্র্যান্ডফাদার হয়ে গেছে, মানে বাপ ঠাকুরদা হয়ে গেছে চল্লিশের নিচে, এমন সংখ্যাটা প্রায় তিন কোটি উনত্রিশ লক্ষ। মিসম্যাচ মানে যাদের সঙ্গে বাবার নাম দু হাজার পঁচিশের ভোটার তালিকায় এক ছিল, এখন আলাদা হয়ে গেছে বা বাবার নামে গন্ডগোল হয়ে গেছে, পঁচাশি লক্ষ। ভাবতে পারছেন? আর কি কি ঘটনা ঘটলো? পনেরো বছরের নিচে বাবা হয়ে গেছে কয়েক লাখ, আঠারো বছরের নিচে যেখানে বিবাহ আইনসঙ্গত নয় সেখানে ভুয়ো বাবা সাজাতে গিয়ে বাবার বয়স ছেলের বয়স পনেরো বছরের নিচে হয়ে গেছে এবং তার সংখ্যা প্রায় বারো লক্ষের কাছাকাছি। ভাবুন, পঁচাশি লক্ষ বাপের নাম মেলাতে পারেনি। এক পরিবারের ছজন করে সন্তান হয়ে গেছে, এমন সংখ্যাটা হয়ে গেছে প্রায় চব্বিশ লক্ষ একুশ হাজার। বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের ফারাক পঞ্চাশের বেশি, অর্থাৎ এমন একজনকে বাবা করে নিয়েছে যে হয়তো তার বাবাই নয়, অনেক বয়স, পঞ্চাশের বেশি ভোটার বয়সের ফারাক, এমন ভোটারের সংখ্যা আট লক্ষ সাতাত্তর হাজার। চল্লিশ বছর বয়সের নাতি নাতনি হয়ে গেছে তিন লক্ষ উনত্রিশ হাজার। পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সে ভোটার তালিকায় প্রথমবারের জন্য নাম তুলেছে প্রায় কুড়ি লক্ষ চুয়াত্তর হাজার দুশো ছাপ্পান্ন। আঠারো বছর বয়সে যেখানে ভোটাধিকার হয় সেখানে প্রথম নাম উঠছে পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, ষাট বছর বয়সে, এমন ভোটারের সংখ্যা কুড়ি লক্ষ চুয়াত্তর হাজার দুশো ছাপ্পান্ন। পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, নাম আছে পুরুষ হয়ে গেছে স্ত্রীলিঙ্গ, এমন ভোটারের সংখ্যা তেরো লক্ষ ছেচল্লিশ হাজার। এদের প্রত্যেককেই কিন্তু হিয়ারিং এ ডাকা হবে। জেলা ওয়াইজ কি কি বাদ গেছে, কত নাম আমি আপনাদের আগেই শুনিয়েছিলাম। এর মধ্যে এগিয়ে আছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনায় প্রায় আট লক্ষ ষোলো হাজারের বেশি নাম বাদ যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনায় বাদ যাচ্ছে সাত লক্ষ বিরানব্বই হাজারেরও বেশি। এরপরে রয়েছে হাওড়া, চার লক্ষ সাতচল্লিশ হাজারের উপর নাম বাদ যাচ্ছে। Kolkata নর্থ তিন লক্ষ নব্বই হাজারের বেশি নাম বাদ যাচ্ছে। হুগলিও পেছিয়ে নেই। পশ্চিম মেদিনীপুরে প্রায় কম, পশ্চিম মেদিনীপুর দুই, মেদিনীপুরে অন্তত কম। এবার আসি যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, পুরো তালিকা শুনতে চান, অনেকটা সময় লাগবে। আমি পরপর বলে যাবো একদম অ্যাসেম্বলি অনুযায়ী, নাম অনুযায়ী এক থেকে দুশো চুরানব্বই অব্দি, এবং যেখানে ভোটের পার্সেন্টেজের দশ পার্সেন্টের বেশি ভুয়ো ভোটার বাদ চলে যাচ্ছে আমি সেই পার্সেন্টেজ গুলো উল্লেখ করব। চট করে শুনবেন, একটু তাড়াতাড়ি বলছি। কোচবিহারে বলছি প্রথম নটা আসন। মেখলিগঞ্জ কত বাদ যাচ্ছে? ন হাজার ছশো আটচল্লিশ, মাথাভাঙা এগারো হাজার তিনশো বাহাত্তর, কোচবিহার উত্তর চোদ্দ হাজার ছশো বাহান্ন, কোচবিহার দক্ষিণ বারো হাজার দুশো তিপ্পান্ন, শীতলকুচি তেরো হাজার আটশো উননব্বই, সিতাই পনেরো হাজার নশো নিরানব্বই, দিনহাটা ষোলো হাজার চারশো বিয়াল্লিশ, নাটাবাড়ি দশ হাজার একশো পঁচিশ, তুফানগঞ্জ ন হাজার পঞ্চান্ন। উত্তরবঙ্গের আসনগুলোতে খুব একটা বেশি ভোটার বাদ যাচ্ছে না, অন্তত পার্সেন্টেজ অনুযায়ী, পার্সেন্টেজ খুব কম।
জলপাইগুড়িতে চলে আসি, ধূপগুড়ি চোদ্দ হাজার একশো বিরাশি, ময়নাগুড়ি দশ হাজার সাতানব্বই, জলপাইগুড়ি চোদ্দ হাজার ছশো সাতাশি, রায়গঞ্জ রাজগঞ্জ সরি রাজগঞ্জ পনেরো হাজার আটশো ছিয়াত্তর, ডাবগ্রাম ফুলবাড়ি বাদ গেছে আটত্রিশ হাজার তিনশো পঁচানব্বই একটা সিট জলপাইগুড়ি, যেখানে অত্যন্ত বেশি পরিমাণ, যার পার্সেন্টেজ হচ্ছে মোট ভোটারের প্রায় এগারো দশমিক আট শতাংশ। আটত্রিশ হাজার তিনশো পঁচানব্বই জন ভোটার বাদ যাচ্ছে ডাবগ্রাম ফুলবাড়ি থেকে। মাল একুশ হাজার একশো সাতাশ, নাগরাকাটা আঠারো হাজার সাতশো সাতষট্টি। দার্জিলিং এ চলে আসি, দার্জিলিং পঁচিশ হাজার নশো বিরাশি, দার্জিলিং এ প্রায় এগারো শতাংশের কাছাকাছি, সাড়ে দশ শতাংশের কাছাকাছি ভোটার বাদ যাচ্ছে। কার্শিয়াং আঠারো হাজার তিনশো নব্বই, মাটিগাড়া নকশালবাড়ি অনেক বেশি ভোটার বাদ যাচ্ছে আঠাশ হাজার তিনশো বাষট্টি, প্রায় ন পার্সেন্ট। শিলিগুড়ি একত্রিশ হাজার একশো একাশি, তেরো পার্সেন্টের উপর ভোটার বাদ যাচ্ছে। ফাঁসি দেওয়া আঠারো হাজার তিনশো উনষাট ভোটার বাদ যাচ্ছে। উত্তর দিনাজপুর চোপড়া উনিশ হাজার নশো আটত্রিশ, ইসলামপুর উনিশ হাজার তিনশো চুয়ান্ন, গোয়ালপোখর সতেরো হাজার চারশো আটান্ন, চাকুলিয়া একুশ হাজার চারশো পনেরো, প্রায় সাড়ে আট শতাংশ ভোটার এখানে বাদ যাচ্ছে। করণদিঘি একুশ হাজার দুশো পঁয়তাল্লিশ, হেমতাবাদ আঠারো হাজার আটশো আটান্ন, কালীগঞ্জ আঠারো হাজার চৌত্রিশ, রায়গঞ্জ উনিশ হাজার নশো একাত্তর, প্রায় সাড়ে ন শতাংশ ভোটার এখানে বাদ যাচ্ছে। ইটাহার চোদ্দ হাজার দুশো সতেরো নাম বাদ যাচ্ছে। দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি এক লক্ষ তিরিশ হাজার, খুব কম, দক্ষিণ দিনাজপুরে অত্যন্ত কম, খুব একটা বেশি নেই। কুমারগঞ্জ দশ হাজার ছশো তিরানব্বই, তার আগে কুশমন্ডি হচ্ছে তেরো হাজার আটচল্লিশ, বালুরঘাট এগারো হাজার দুশো উনিশ, তপন পনেরো হাজার পাঁচশো উননব্বই, গঙ্গারামপুর পনেরো হাজার আটশো পঁচাশি, হরিরামপুর চোদ্দ হাজার পাঁচশো একচল্লিশ। এখানে একমাত্র একটা দুটো আসন বাদ গেছে তুফানগঞ্জের পর, ন নম্বর তুফানগঞ্জের পর দশ থেকে চোদ্দ আসছে কুমারগ্রাম, যেখানে বাদ যাচ্ছে চোদ্দ হাজার সাতশো উনষাট, কালচিনি তেইশ হাজার তিনশো একাত্তর, প্রায় ন পার্সেন্টের উপর ভোট এখানে বাদ যাচ্ছে। আলিপুরদুয়ার একুশ হাজার একশো পঁচানব্বই, ফালাকাটা চোদ্দ হাজার চারশো তিরাশি, মাদারিহাট একুশ হাজার একুশ হাজার উনষাট ভোট। আরেকটা বাদ গেছে এখানে নাগরাকাটার পর বাইশ নম্বরে রয়েছে কালিম্পং, সেটা বাদ যাচ্ছে সতেরো হাজার তিনশো একুশ। এ গেল দক্ষিণ দিনাজপুর। এবার আসছি মালদা, হাবিবপুর ষোলো হাজার তিনশো আটষট্টি, গাজল ষোলো হাজার নশো তিরানব্বই, চাঁচল পনেরো হাজার আটশো চুয়াত্তর, হরিশ্চন্দ্রপুর সতেরো হাজার পাঁচশো তিরাশি, মালতীপুর পনেরো হাজার নশো উনচল্লিশ, রতুয়া কুড়ি হাজার সাতশো ছত্রিশ, মানিকচক ষোলো হাজার পাঁচশো দুই, মালদা ষোলো হাজার দুশো উনষাট, ইংলিশ বাজার তেইশ হাজার নশো ছাপ্পান্ন, এখানে একমাত্র সাড়ে আট শতাংশ ভোটার বাদ যাচ্ছে। মাথাবাড়ি ন হাজার নশো সাত, সবুজ সুজাপুর পনেরো হাজার আটশো চোদ্দ, বৈষ্ণবনগর পনেরো হাজার আটশো ছিয়ানব্বই। এবার আসছি মুর্শিদাবাদ, ফারাক্কা ষোলো হাজার একশো বত্রিশ, শমশেরগঞ্জ ষোলো হাজার আটশো ছত্রিশ, সুতি ষোলো হাজার একশো সাতাশি, জঙ্গিপুর এগারো হাজার সাতশো ছেচল্লিশ, রঘুনাথগঞ্জ পনেরো হাজার সাতশো সাতচল্লিশ, সাগরদিঘি তেরো হাজার আটশো এগারো, লালগোলা বারো হাজার পাঁচশো ছাপ্পান্ন, ভগবানগোলা ন হাজার নশো পাঁচ, রানীনগর আট হাজার ছশো চুরাশি, মুর্শিদাবাদ তেরো হাজার আটশো পনেরো, নবগ্রাম ন হাজার আটশো নয়, খড়গ্রাম খড়গ্রাম দশ হাজার নশো একাশি, বারোয়ান দশ হাজার সাতশো একানব্বই, কান্দি বারো হাজার সাতশো তিপ্পান্ন, ভরতপুর চোদ্দ হাজার দুশো তিরিশ, রেজিনগর তেরো হাজার সাতশো তেতাল্লিশ, বেলডাঙ্গা তেরো হাজার তিনশো উননব্বই, বহরমপুর উনিশ হাজার নশো বাইশ। বহরমপুরটা একটু বেশি মাত্র, প্রায় সাড়ে সাত পার্সেন্ট, বাকি সব অত্যন্ত কম। হরিহরপাড়া ন হাজার দুশো আটত্রিশ, নওদা ন হাজার আটশো বত্রিশ, ডোমকল ন হাজার চারশো তিরাশি, জলঙ্গি ন হাজার একশো ষোলো। মুর্শিদাবাদে মালদায় খুব একটা বেশি পরিমাণ ভোটার কিন্তু বাদ যাচ্ছে না। নদিয়া করিমপুর ছ হাজার পাঁচশো সাতান্ন, তেহট্ট আট হাজার তিনশো সাতান্ন, পলাশিপাড়া ন হাজার দুশো বাহাত্তর, কালীগঞ্জ দশ হাজার দুশো পঞ্চাশ, নাকাশিপাড়া তেরো হাজার তিনশো সাতচল্লিশ, চোপড়া এক তেরো হাজার কুড়ি, কৃষ্ণনগর উত্তর তেরো হাজার তিনশো বাইশ, নবদ্বীপ ষোলো হাজার দশ, কৃষ্ণনগর দক্ষিণ দশ হাজার নশো পঁয়তাল্লিশ, শান্তিপুর বারো হাজার সাতশো বিরানব্বই, রানাঘাট উত্তর পশ্চিম পনেরো হাজার সাতশো পঁচানব্বই, কৃষ্ণগঞ্জ তেরো হাজার একশো তিরানব্বই, রানাঘাট উত্তর পূর্ব পনেরো হাজার নশো আঠারো, রানাঘাট দক্ষিণ পনেরো হাজার নশো পাঁচ, চাকদা তেরো হাজার দুশো সাত, কল্যাণী সতেরো হাজার আটশো ছেষট্টি, হরিণঘাটা দশ হাজার আটশো একুশ। হরি এগুলো যেগুলো বললাম মুর্শিদাবাদ, মালদা, নদিয়া খুব একটা বেশি ভোটার কিন্তু বাদ যায়নি। নর্থ চব্বিশ পরগনা অন্যতম, যেখানে সবচেয়ে বেশি ভোটার বাদ যাচ্ছে, দ্বিতীয় স্থানে আছে দক্ষিণ চব্বিশ পরগনার পরেই নর্থ চব্বিশ পরগনা। বাগদা চব্বিশ হাজার নশো বাইশ, প্রায় সাড়ে আট পার্সেন্টের বেশি। বনগাঁ উত্তর ছাব্বিশ হাজার তিপ্পান্ন বাদ যাচ্ছে, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি। বনগাঁ দক্ষিণ বাদ যাচ্ছে আঠারো হাজার পাঁচশো বাষট্টি, গাইঘাটা ষোলো হাজার ছশো পঞ্চান্ন, স্বরূপনগর তেরো হাজার আট, বাদুরিয়া এগারো হাজার আটষট্টি, হাবড়া আঠারো হাজার সাতশো সাঁইত্রিশ, অশোকনগর একুশ হাজার সাতশো ছেষট্টি, প্রায় আট পার্সেন্টের বেশি ভোটার এখানে বাদ যাচ্ছে। আমডাঙ্গা বারো হাজার নশো নব্বই, বীজপুর ছাব্বিশ হাজার চারশো উনসত্তর, মুকুল রায়ের এলাকা প্রায় তেরো পার্সেন্ট, তেরো চোদ্দ পার্সেন্টের কাছাকাছি ভোটার বাদ যাচ্ছে, ছাব্বিশ হাজার সাতশো উনসত্তর বীজপুর, ছাব্বিশ হাজার চারশো উনসত্তর, প্রায় তেরো point eight seven percent voter বাদ যাচ্ছে। নৈহাটি বারো হাজার নশো আটচল্লিশ, ভাটপাড়া একত্রিশ হাজার সাতশো তিরিশ ভোটার বাদ যাচ্ছে, প্রায় কুড়ি পার্সেন্টের বেশি। জগদ্দল চব্বিশ হাজার একশো বারো ভোটার বাদ যাচ্ছে, দশ পার্সেন্টের বেশি। নোয়াপাড়া পঁয়ত্রিশ হাজার একশো ষোলো, প্রায় তেরো পার্সেন্টের বেশি ভোটার বাদ যাচ্ছে। ব্যারাকপুর চল্লিশ হাজার নশো আটানব্বই, প্রায় একচল্লিশ হাজারের ভোটার বাদ যাচ্ছে, উনিশ পার্সেন্ট ভোটার বাদ যাচ্ছে। খড়দা কুড়ি হাজার চারশো কুড়ি হাজার ছশো আটষট্টি। দমদম উত্তর তেত্রিশ হাজার নশো বারো ভোটার বাদ যাচ্ছে দমদম উত্তরে, প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি। পানিহাটি তেত্রিশ হাজার দুশো এক ভোটার বাদ যাচ্ছে, চোদ্দ পার্সেন্টের কাছাকাছি। কামারহাটি পঁয়ত্রিশ হাজার একশো একানব্বই ভোটার বাদ যাচ্ছে, প্রায় সাড়ে সতেরো পার্সেন্টের বেশি। বরানগর একত্রিশ হাজারের বেশি ভোট ভোটার বাদ যাচ্ছে, একত্রিশ হাজার তিনশো কুড়ি, প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি। দমদম তেত্রিশ হাজার আটশো বাষট্টি, তেরো পার্সেন্টের কাছাকাছি। রাজারহাট নিউ টাউন উনচল্লিশ হাজার চারশো পঁচাত্তর ভোটার বাদ যাচ্ছে, যেটা হচ্ছে প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি। বিধাননগর চুয়াল্লিশ হাজার নশো ছয় ভোটার বাদ যাচ্ছে, আঠারো পার্সেন্টের বেশি। রাজারহাট গোপালপাড় গোপালপুর যেখানে সাতচল্লিশ হাজার ছশো চার ভোটার বাদ যাচ্ছে, যেটার পার্সেন্টেজ হচ্ছে প্রায় সাড়ে সতেরো পার্সেন্টের বেশি। মধ্যমগ্রাম একুশ হাজার নশো বাহান্ন ভোটার বাদ যাচ্ছে, বারাসত ছাব্বিশ হাজার নশো বাহান্ন, দেগঙ্গা এগারো হাজার নশো পঞ্চান্ন, হারোয়া তেরো হাজার পাঁচশো পঁচাশি, মিনাখাঁ দশ হাজার ছশো তেরো, সন্দেশখালী চোদ্দ হাজার পাঁচশো বিরানব্বই, বসিরহাট দক্ষিণ পনেরো হাজার তিনশো কুড়ি, বসিরহাট উত্তর দশ হাজার সাতশো পঁয়তাল্লিশ, বসিরহাট উত্তর দশ হাজার সাতশো পঁয়তাল্লিশ, বসিরহাট দক্ষিণ পনেরো হাজার তিনশো কুড়ি, হিঙ্গলগঞ্জ এগারো হাজার আটাত্তর। দেখা যাচ্ছে মুসলিম অধ্যুষিত এরিয়ায় কিন্তু সেরকম ভাবে ভুয়ো ভোটার বাদ যায়নি, মুসলিম অধ্যুষিত এরিয়ায় ভুয়ো ভোটার বাদ যায়নি। দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবা চোদ্দ হাজার চারশো, বাসন্তী তেইশ হাজার সাতশো কুড়ি, প্রায় ন পার্সেন্টের কাছাকাছি। কুলতলি পঁচিশ হাজার ছশো অষ্টআশি, প্রায় ন পার্সেন্টের কাছাকাছি। পাথর প্রতিমা এগারো হাজার নব্বই, কাকদ্বীপ তেরো হাজার চারশো উনিশ, সাগর আট হাজার পাঁচশো নয়, কুলপি চোদ্দ হাজার একশো পঞ্চাশ ভোটার বাদ যাচ্ছে, রায়দিঘি সতেরো হাজার বিরাশি, মন্দির বাজার চোদ্দ হাজার সাতশো আটচল্লিশ, জয়নগর একুশ হাজার দুই, বারুইপুর পূর্ব বত্রিশ হাজার চারশো কুড়ি ভোটার বাদ যাচ্ছে, প্রায় সাড়ে এগারো পার্সেন্টের কাছাকাছি। ক্যানিং পশ্চিম বাইশ হাজার তিনশো পঞ্চান্ন ভোটার বাদ যাচ্ছে, আট পার্সেন্টের বেশি। ক্যানিং পূর্ব বাইশ হাজার ছিয়াত্তর ভোটার বাদ যাচ্ছে, আট পার্সেন্টের কাছাকাছি। বারুইপুর পশ্চিম প্রায় চৌত্রিশ হাজার চারশো সাতাত্তর ভোটার বাদ যাচ্ছে, প্রায় সাড়ে বারো পার্সেন্টের বেশি। মগরাহাট পূর্ব ষোলো হাজার ছশো চুরাশি ভোটার বাদ যাচ্ছে, মগরাহাট পশ্চিম চোদ্দ হাজার আটশো বাহাত্তর। ডায়মন্ড হারবার মাত্র তেরো হাজার একশো সাঁইত্রিশ ভোটার বাদ যাচ্ছে ডায়মন্ড হারবারে, মাত্র পাঁচ পার্সেন্ট। ফলতা মাত্র তেরো হাজার চারশো একত্রিশ ভোটার বাদ যাচ্ছে, মাত্র সাড়ে পাঁচ পার্সেন্ট। সাতগাছিয়া সতেরো হাজার ছশো উনসত্তর ভোটার বাদ যাচ্ছে, বিষ্ণুপুর একুশ হাজার পাঁচশো আটাত্তর ভোটার বাদ যাচ্ছে, সোনারপুর দক্ষিণ চৌত্রিশ হাজার একানব্বই ভোটার বাদ যাচ্ছে, প্রায় সাড়ে এগারো পার্সেন্ট। ভাঙড় একুশ হাজার দুশো তিপ্পান্ন ভোটার বাদ যাচ্ছে। কসবা থেকে বাদ যাচ্ছে আটান্ন হাজার পঁচিশ জন ভোটার, কসবা প্রায় আঠারো পার্সেন্ট ভোটার বাদ যাচ্ছে কসবা থেকে। কসবা বিধানসভা কেন্দ্র প্রায় আঠারো পার্সেন্ট ভোটার ভুয়ো ভোটার বাদ যাচ্ছে, আটান্ন হাজার পঁচিশ ভোটার বাদ যাচ্ছে কসবা। যাদবপুর চুয়ান্ন হাজার একশো চুরাশি ভোটার বাদ যাচ্ছে, প্রায় আঠারো পার্সেন্টের কাছাকাছি। সোনারপুর উত্তর ছত্রিশ হাজার ছশো ছিয়াশি ভোটার বাদ যাচ্ছে, প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি। টলিগঞ্জ পঁয়ত্রিশ হাজার তিনশো নয় ভোটার বাদ যাচ্ছে, প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি। বেহালা পূর্ব তিপ্পান্ন হাজার ছত্রিশ ভোটার বাদ যাচ্ছে, প্রায় সতেরো পার্সেন্টের বেশি ভোটার বাদ যাচ্ছে। বেহালা পশ্চিম বাহান্ন হাজার দুশো সাতচল্লিশ ভোটার বাদ যাচ্ছে, প্রায় সতেরো পার্সেন্টের কাছাকাছি ভোটার বাদ যাচ্ছে।
মহেশতলা তেত্রিশ হাজার তিনশো ছত্রিশ ভোটার বাদ যাচ্ছে, প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি ভোটার বাদ যাচ্ছে। বজবজ পঁচিশ হাজার ছশো পঁচাত্তর ভোটার বাদ যাচ্ছে, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি। মেটিয়াবুরুজ আটত্রিশ হাজার সাতশো সাতানব্বই ভোটার বাদ যাচ্ছে, প্রায় পনেরো পার্সেন্টের বেশি ভোটার বাদ যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা হাল খুব খারাপ। Kolkata র অবস্থাটা কি? Kolkata পোর্ট বাদ যাচ্ছে মাত্র মাত্র নয়, Kolkata পোর্টে প্রচুর ভোটার বাদ যাচ্ছে, তেষট্টি হাজার সাতশো তিরিশ ভোটার বাদ যাচ্ছে, প্রায় ছাব্বিশ পার্সেন্টেরও বেশি ভোটার বাদ যাচ্ছে Kolkata পোর্ট ফিরহাদ হাকিমের বিধানসভা থেকে। ফিরহাদ হাকিমের বিধানসভা থেকে বাদ যাচ্ছে তেইশ তেষট্টি হাজার সাতশো তিরিশ ভোট, প্রায় ছাব্বিশ পার্সেন্টের বেশি। ভবানীপুর mamata বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় বাদ যাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি ভোটার, প্রায় বাইশ শতাংশের কাছাকাছি। রাসবিহারী বাদ যাচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো উনিশ, একুশ শতাংশের কাছাকাছি। বালিগঞ্জ থেকে বাদ যাচ্ছে পঁয়ষট্টি হাজার একশো একাত্তর ভোটার, প্রায় সাড়ে পঁচিশ পার্সেন্টের বেশি। দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata শহরে সবচেয়ে বেশি ভোটার বুথ অনুযায়ী, বিধানসভা অনুযায়ী বাদ গেছে। Kolkata নর্থ চৌরঙ্গি বাদ গেছে চুয়াত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন ভোটার, প্রায় পঁয়ত্রিশ দশমিক চার ছয় পার্সেন্ট। ভাবুন, চৌরঙ্গির মতন এলাকায় সাড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার বাদ যাচ্ছে, প্রায় চুয়াত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন ভোটার বাদ যাচ্ছে। এন্টালি উনপঞ্চাশ হাজার চুরাশি ভোটার বাদ যাচ্ছে, কুড়ি পার্সেন্টের অনেক বেশি। বেলেঘাটা ছাপ্পান্ন হাজার চারশো সাতাশি ভোটার বাদ যাচ্ছে, প্রায় তেইশ পার্সেন্টের কাছাকাছি। জোড়াসাঁকো বাহাত্তর হাজার নশো ভোটার বাদ যাচ্ছে, প্রায় সাঁইত্রিশ শতাংশের কাছাকাছি। সাঁইত্রিশ শতাংশ ভোটার বাদ যাচ্ছে জোড়াসাঁকো থেকে, বাহাত্তর হাজার নশো ভোটার বাদ যাচ্ছে। শ্যামপুকুর বিয়াল্লিশ হাজার তিনশো তিন ভোটার বাদ যাচ্ছে, প্রায় চব্বিশ পার্সেন্টের কাছাকাছি। মানিকতলা একচল্লিশ হাজার আটশো সত্তর ভোটার বাদ যাচ্ছে, কুড়ি শতাংশের কাছাকাছি। কাশীপুর বেলগাছিয়া তিপ্পান্ন হাজার তিনশো ষাট ভোটার বাদ যাচ্ছে, প্রায় চব্বিশ শতাংশের কাছাকাছি। Kolkata উত্তর, Kolkata দক্ষিণ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বিধানসভা অনুযায়ী সবচেয়ে বেশি ভোটার বাদ গেছে এই এলাকাগুলো থেকে। হাওড়া বালি চৌত্রিশ হাজার তিন ছশো বাষট্টি ভোটার বাদ যাচ্ছে, প্রায় কুড়ি শতাংশের কাছাকাছি। হাওড়া উত্তর ষাট হাজার চারশো আঠারো ভোটার বাদ যাচ্ছে, প্রায় সাতাশ শতাংশের কাছাকাছি। হাওড়া মধ্য একচল্লিশ হাজার ছশো তেষট্টি ভোটার বাদ যাচ্ছে, ষোলো শতাংশের কাছাকাছি। হাওড়া দক্ষিণ চুয়ান্ন হাজার একশো ষোলো ভোটার বাদ যাচ্ছে, আঠারো শতাংশের কাছাকাছি। সাঁকরাইল তিরিশ হাজার একশো সাতানব্বই ভোটার বাদ যাচ্ছে, দশ পার্সেন্টের কাছাকাছি। পাঁচলা বাইশ হাজার সাতাত্তর ভোটার বাদ যাচ্ছে। উলুবেড়িয়া পূর্ব পঁচিশ হাজার পাঁচশো একষট্টি ভোটার বাদ যাচ্ছে, দশ শতাংশেরও বেশি ভোটার বাদ যাচ্ছে এখান থেকে। উলুবেড়িয়া উত্তর আঠারো হাজার দুশো উনপঞ্চাশ ভোটার বাদ যাচ্ছে। উলুবেড়িয়া দক্ষিণ পনেরো হাজার চারশো তিরানব্বই ভোটার বাদ যাচ্ছে। শ্যামপুর ন হাজার চারশো উনআশি ভোটার বাদ যাচ্ছে। বাগনান এগারো হাজার ছশো সাতানব্বই, আমতা উনিশ হাজার তিনশো একষট্টি, উদয়নারায়ণপুর পনেরো হাজার দুশো চোদ্দ, জগৎবল্লভপুর চব্বিশ হাজার তিনশো বত্রিশ ভোটার বাদ যাচ্ছে। ডোমজুড়ে বাদ যাচ্ছে একত্রিশ হাজার দুশো ছ ভোটার, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি। হুগলি উত্তরপাড়া সাতাশ হাজার পাঁচশো উনআশি ভোটার বাদ যাচ্ছে, দশ পার্সেন্টের বেশি। শ্রীরামপুর সাঁইত্রিশ হাজার নশো পনেরো ভোটার বাদ যাচ্ছে, পনেরো পার্সেন্টের বেশি। চাপদানি বাদ যাচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো তেরো, প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি। সিঙ্গুর ন হাজার চারশো তিন, চন্দননগর পঁচিশ হাজার চারশো আটাত্তর ভোটার বাদ যাচ্ছে, দশ পার্সেন্টের বেশি ভোটার বাদ যাচ্ছে। চুঁচুড়া সাতাশ হাজার তিনশো ছিয়াশি, ন পার্সেন্টের বেশি ভোটার বাদ যাচ্ছে। বলাগড় তেরো হাজার সাতশো ছাব্বিশ, পান্ডুয়া ষোলো হাজার চারশো তিন, সপ্তগ্রাম কুড়ি হাজার সাতশো একাশি, চণ্ডীতলা আঠারো হাজার চারশো তিরাশি, জঙ্গিপাড়া এগারো হাজার সাতশো তেত্রিশ, হরিপাল দশ হাজার উনপঞ্চাশ, ধনেখালি তেরো হাজার ছশো আশি, তারকেশ্বর দশ হাজার ছশো একাশি, পুরশুড়া আট হাজার ছশো চব্বিশ, আরামবাগ এগারো হাজার তিনশো কুড়ি, গোঘাট সাত হাজার সাতাত্তর, খানাকুল বারো হাজার ছশো বাইশ ভোটার বাদ যাচ্ছে। পূর্ব মেদিনীপুর খুব একটা বেশি বাদ যায়নি। পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া তমলুক আট হাজার একশো আটান্ন, পাঁশকুড়া পূর্ব দশ হাজার তিনশো পনেরো, পাঁশকুড়া পশ্চিম দশ হাজার একশো, ময়না সাত হাজার একশো, নন্দকুমার ছ হাজার ছশো পঞ্চাশ, মহিষাদল ছ হাজার ছশো আটাত্তর, হলদিয়া পনেরো হাজার দুশো ছিয়ানব্বই, নন্দীগ্রাম দশ হাজার পাঁচশো নিরানব্বই, চণ্ডীপুর সাত হাজার একশো সতেরো, পটাশপুর ছ হাজার চারশো চোদ্দ, কাঁথি উত্তর সাত হাজার দুশো ষাট, ভগবানপুর ছ হাজার আটশো একান্ন, খেজুরি সাত হাজার আটশো তিয়াত্তর, কাঁথি দক্ষিণ ন হাজার পাঁচশো বাহান্ন, রামনগর ন হাজার ছশো পঁচাত্তর, এগরা বারো হাজার ছশো বারো হাজার দুশো ছত্রিশ। পশ্চিম মেদিনীপুরে কি অবস্থা? দাঁতন ন হাজার চৌষট্টি, দাঁতনের দুশো উনিশ নম্বর বিধানসভা, দুশো কুড়ি নম্বর হচ্ছে এখানে নয়াগ্রাম হচ্ছে বাদ যাচ্ছে চোদ্দ হাজারের কিছু বেশি ভোট, গোপীবল্লভপুর দশ হাজার নশো চল্লিশ, ঝাড়গ্রাম পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ, বিনপুর বারো হাজার দুশো তিন, এর মধ্যে আছে দাঁতন দুশো উনিশ, বাদ যাচ্ছে ন হাজার, দাঁতন বললাম, দাঁতন কেশিয়ারি ন হাজার নশো বাহাত্তর, খড়গপুর সদর তেতাল্লিশ হাজার নশো চুরানব্বই ভোট বাদ যাচ্ছে খড়গপুর সদর থেকে, প্রায় সাড়ে আঠারো পার্সেন্টের বেশি ভোট। নারায়ণগড় এগারো হাজার সাতশো তিন, সবং ছ হাজার নশো ছিয়াত্তর, পিংলা ন হাজার দুশো নয়, খড়গপুর পনেরো হাজার চারশো আশি, দেবরা সাত হাজার দুশো ছাব্বিশ, সাত হাজার দুশো ছিয়াশি, দাসপুর বারো হাজার তিনশো ছয়, ঘাটাল ন হাজার নশো তিন, চন্দ্রকোনা ন হাজার একশো তিরানব্বই, গড়বেতা ন হাজার চারশো বাষট্টি, শালবনী বারো হাজার সাতানব্বই, কেশপুর তেরো হাজার একশো, মেদিনীপুর তেইশ হাজার পাঁচশো বারো। পুরুলিয়ার কি অবস্থা? বান্দোয়ান সতেরো হাজার নিরানব্বই, বলরামপুর আঠারো হাজার আটশো, বাগমুন্ডি একুশ হাজার পাঁচশো ষোলো, জয়পুর উনিশ হাজার পাঁচশো সাতাশ, পুরুলিয়া চব্বিশ হাজার পাঁচশো আটষট্টি, প্রায় ন পার্সেন্টের কাছাকাছি ভোটার এখানে বাদ যাচ্ছে। মানবাজার পনেরো হাজার ছশো পঁয়ত্রিশ, কাশীপুর উনিশ হাজার সাতশো উনষাট, পাড়া তেইশ হাজার সাতশো বারো, প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি ভোটার এখানে বাদ যাচ্ছে। রঘুনাথপুর বাইশ হাজার আটশো একচল্লিশ। বাঁকুড়া শালতোড়া বারো হাজার নশো একত্রিশ, ছাতনা বারো হাজার একশো পঁয়ষট্টি, রানীবাঁধ এগারো হাজার আটশো বিয়াল্লিশ, রায়পুর হচ্ছে দশ হাজার তিনশো সাতানব্বই, তালডাংরা আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ, বাঁকুড়া বাইশ হাজার তিনশো ছেচল্লিশ, প্রায় আট পার্সেন্টের উপর ভোটার বাদ যাচ্ছে। বড়জোড়া বারো হাজার সাতশো আট, ওন্দা দশ হাজার আটশো, বিষ্ণুপুর দশ হাজার আটশো চুরাশি, কোতলপুর পাঁচ হাজার ছশো আটাত্তর, ইন্দাস ছ হাজার আটশো ছাপ্পান্ন, সোনামুখী সাত হাজার তিন নশো তেত্রিশ। পূর্ব বর্ধমান আমার জেলা, খণ্ডঘোষ আট হাজার নশো পঁচাশি, বর্ধমান দক্ষিণ তেইশ হাজার চারশো উনিশ ভোটার বাদ গেছে, প্রায় ন পার্সেন্টের কাছাকাছি। রায়না এগারো হাজার আটশো দশ, জামালপুর এগারো হাজার পাঁচশো পনেরো, মন্তেশ্বর ন হাজার ছশো উননব্বই, কালনা তেরো হাজার একশো উনপঞ্চাশ, মেমারি আমার শহর, আমার জন্মস্থান মেমারি, সেখানে বাদ গেছে বারো হাজার সাতশো ছাপ্পান্ন মাত্র ভোটার, পার্সেন্টেজের দিক থেকে four point nine four percent, অর্থাৎ মেমারিতে ভুয়ো ভোটার সংখ্যা অনেক কম। বর্ধমান উত্তর আঠারো হাজার একশো চল্লিশ, ভাতার তেরো হাজার তিনশো পঁচিশ, পূর্বস্থলী দক্ষিণ বারো হাজার পাঁচশো তিরিশ, পূর্বস্থলী উত্তর এগারো হাজার নশো একচল্লিশ, কাটোয়া বারো হাজার নশো সাতানব্বই, কেতুগ্রাম এগারো হাজার সাতশো চার, মঙ্গলকোট দশ হাজার পাঁচশো পঁচাত্তর, আউশগ্রাম এগারো হাজার সাতশো একচল্লিশ, গলসি তেরো হাজার সাতশো একত্রিশ। আর পড়ে রইল পাণ্ডবেশ্বর, পশ্চিম বর্ধমান যেটা আসছে, পাণ্ডবেশ্বর পঁচিশ হাজার তিনশো বারো, দুর্গাপুর পূর্ব সাতাশ হাজার একশো এক, দুর্গাপুর পশ্চিম তেত্রিশ হাজার সাতশো চারশো সাতানব্বই, প্রায় বারো পার্সেন্টের ভোটার বাদ যাচ্ছে। রানীগঞ্জ পঁয়ত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই, চোদ্দ শতাংশের কাছাকাছি ভোটার বাদ যাচ্ছে। জামুরিয়া তেত্রিশ হাজার ছশো ছয়, আসানসোল দক্ষিণ উনচল্লিশ হাজার দুশো দুই, আসানসোল উত্তর বিয়াল্লিশ হাজার পাঁচশো নিরানব্বই, কুলটি আটত্রিশ হাজার তেষট্টি, বারাবনি একত্রিশ হাজার তিনশো পাঁচ। এই পশ্চিম বর্ধমানের সংখ্যাটা অনেকটাই কিন্তু বেশি রয়েছে। এবার আসছি বীরভূমে, দুবরাজপুর সতেরো হাজার একশো সাতষট্টি, সিউড়ি সতেরো হাজার একশো নিরানব্বই, বোলপুর আঠারো হাজার দুশো আটত্রিশ, নানুর পনেরো হাজার সাতানব্বই, লাভপুর বারো হাজার দুশো দশ, সাঁইথিয়া সতেরো হাজার চারশো পঁচিশ, ময়ূরেশ্বর এগারো হাজার নশো পঁচাশি, রামপুরহাট বাইশ হাজার দুশো সাতচল্লিশ, হাসান তেরো হাজার পঁচিশ, নলহাটি ষোলো হাজার সাতশো সাতষট্টি এবং দুশো চুরানব্বই মুরারই সতেরো হাজার চারশো একত্রিশ ভোটার বাদ যাচ্ছে। আশা করি সবটা কভার করতে পারলাম। বুঝতেই পারছেন প্রত্যেকটা বিধানসভা এলাকায় প্রচুর ভোটার বাদ যাচ্ছে, কিন্তু তার মধ্যে এগিয়ে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, Kolkata র সমস্ত জায়গা এগিয়ে রয়েছে। কি বলবেন আপনারা? পনেরো বছরের নিচে বাবা মা হয়ে গেছে, চল্লিশের নিচে ঠাকুরদা হয়ে গেছে। এই ধরনের সমস্ত ভুয়ো ভোটার যারা বাবা মা ঠাকুরদা ঠাকুমা খুঁজে নিয়েছে তাদের সমস্ত নাম বাদ যাবে হেয়ারিং এর পর। হেয়ারিং এ এদিকে প্রমাণ দিতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে এসআইআর এর কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।